আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নরম ফুলকো ও সুস্বাদু লুচি তৈরি করে। লুচি কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি, আর এটি তৈরি করা খুবই সহজ। আর যারা তৈরি করতে পারে না, আমার এই ভিডিওটা তাদের জন্য। আমি এখানে খুব সহজ করে দেখানোর চেষ্টা করছি। আপনার হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে আপনিও তৈরি করে নিতে পারেন এই মজাদার ফুলকো লুচি, যেটা কিনা পরিবারের প্রতিটা সদস্যই খেতে খুবই পছন্দ করবে। তো চলুন দেখে আসি আজকে ফুলকো লুচি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। আমি একটি পাত্রের ভিতরে 2 কাপ মতো ময়দা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে ভালো করে মিশাই নিব সব কিছু। দেখেন এরকম মুঠো মুঠো হয়ে আসলে বুঝতে পারবেন যে ডোটি আপনার ভালোভাবে মিশানো হয়ে গেছে। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম, একবারে মিলাতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে। তারপর আমি একটি ডো তৈরি করে নেব। খুব সফট একটি ডো হয়েছে। আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো, এই ধরেন 10 মিনিট। 10 মিনিট পর চলে আসলাম। এখন এটা ভালো করে মথে নিব হাত দিয়ে। তারপর একটা সাইড থেকে গোল গোল লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে একটা বেলুনের সাহায্যে আমি লুচির শেপগুলো দিয়ে নেব। এইভাবে খুব ধীরে ধীরে বেলে নিতে হবে। আমি সবগুলো লেচি একইভাবে বেলে নিচ্ছি। এই যে আমার সবগুলো লুচি বেলা হয়ে গেছে। এখন তেল আমি কড়াইতে গরম করে দিয়েছিলাম আগে থেকে। এখন একটা সাইড থেকে বেলে রাখা লুচিগুলো দিয়ে দেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলছে। এই সময়ে অবশ্যই চুলার জালটা লো এবং হাই হিটের মাঝামাঝি রাখতে হবে। এখন একটা সাইড হয়ে গেলে আমি অন্য সাইডটা উল্টাই দিব। এখন একটা চাকনির সাহায্যে তেলগুলো ঝরিয়ে উঠাই নিব। এইভাবে সবগুলো লুচি আমি ভেজে নিলাম। দেখেন কত সুন্দর ফুলছে। খুব অল্প সময়ের ভিতরে তৈরি করে নিলাম ফুলকো ফুলকো লুচি। আমি এখন একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। যে কোনো কিছুর সাথে আপনি পরিবেশন করতে পারেন। আমি আলুর দম দিয়ে লুচিটা আজকে পরিবেশন করব। দেখতেও যেমন হয়েছে মাশাআল্লাহ, খেতেও খুব মজা হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।